আসসালামু আলাইকুম। অনেকে FTMO অ্যাকাউন্টের ইন্টারফেস সম্পর্কে জানতে চেয়েছিলেন, সো তাদের জন্য আসলে আজকের এই ভিডিওটা। FTMO কি? FTMO হচ্ছে কি আসলে এমন একটা কোম্পানি যারা অভিজ্ঞ ট্রেডারদেরকে ফান্ড দিয়ে থাকে, যে ফান্ডের দ্বারা একজন অভিজ্ঞ ট্রেডার ট্রেড করে সেখান থেকে প্রফিট করতে পারে। এক্ষেত্রে FTMO সেই ট্রেডারকে আশি থেকে নব্বই পার্সেন্ট প্রফিট শেয়ার করে থাকে। সো আমরা FTMO অ্যাকাউন্টে FTMO অ্যাপসে চলে আসলাম। আপনি চাইলে সরাসরি ওয়েবসাইট ভিজিট করতে পারেন এবং অথবা চাইলে আপনি গুগল প্লে স্টোর থেকে FTMO অ্যাকাউন্টটা ডাউনলোড করে আপনি রেজিস্ট্রেশন গুগল জিমেলের মাধ্যমে আপনি রেজিস্ট্রেশন করে নিতে পারেন। সো এটা হচ্ছে কি FTMO account, যেখানে আপনি আপনার রিয়েল যে চ্যালেঞ্জটা তাদের কাছ থেকে নেবেন সেটার ইন্টারফেস এখানে দেখতে পারবেন। দেন হচ্ছে কি আপনার আসবে ভেরিফিকেশন, তারা আপনাকে টু স্টেপ ভেরিফিকেশন করবে। দেন এখানে আমরা দেখতে পাচ্ছি FTMO account, এখানে আপনার কয়টা অ্যাকাউন্ট তাদের কাছ থেকে কিনেছেন না কিনেছেন ইত্যাদি সব কিছু এখানে আপনি পেয়ে যাবেন। দেন এখানে আছে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে আপনি দেখতে পারবেন এগুলো সবগুলো ইন্টারফেস এখানে দেখতে পারবেন। দেন এখানে আপনি কিছু টুলস পাবেন, যে টুলসগুলোতে আপনি ক্লিক করলে এখানে বিভিন্ন ধরনের জিনিস আপনি দেখতে পারবেন, ticker, trade analysis, equity simulator, statistic app ইত্যাদি এখানে আপনি সব কিছু দেখতে পারবেন। দেন এখানে ক্যালেন্ডার পেয়ে যাবেন, তাদের অ্যাপসে আপনি এখানে ক্যালেন্ডার পেয়ে যাবেন। ক্যালেন্ডারে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে আজকের যত নিউজ, আজকে মানডে পনেরো তারিখে যত নিউজ সবগুলো নিউজ আপনি এখানে দেখতে পারবেন। যেমন এনএসডি নিউজিল্যান্ড ডলারের ইয়ে আছে, আজকে নিউজ আছে, then bank holiday Japanese and সবগুলো নিউজ আজকে এখানে, আজকে যতগুলো নিউজ হবে সবগুলো নিউজ আপনি এখানে পেয়ে যাবেন। দেন এখানে মেনুতে যদি ক্লিক করেন তাহলে মেনুতে আপনার যে অ্যাকাউন্ট ডিটেলস সেগুলো আপনি এখানে পেয়ে যাবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আপনি প্রিমিয়াম অপশন পাবেন, প্রিমিয়াম অপশন পাবেন, লিডার বোর্ড অপশন পাবেন, রিমাইন্ডার, সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন, পার্টনারশিপ ডিল করতে পারবেন, সোশ্যাল মিডিয়া আপনার বিলিং যে ইনফো সেটা এখানে দেখতে পারবেন, কন্ট্যাক্ট করতে পারবেন এফটিএমওর সাথে। ওকে, দেন আমরা অ্যাকাউন্টে চলে যাই। অ্যাকাউন্টে গিয়ে আমরা এখানে আমাদের যে ফ্রি ট্রায়াল চ্যালেঞ্জ সেটা সম্পর্কে দেখি, আমাদের যে ফ্রি ট্রায়ালের অ্যাকাউন্টের যে ইন্টারফেস সেটা দেখি। দেন এটা হচ্ছে কি আমাদের রানিং FTMO চোদ্দো দিনের ফ্রি ট্রায়াল চ্যালেঞ্জ। ওকে, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা এখানে দেখতে পারবো ফার্স্টে এখানে তারা দিয়ে রাখছে আমাদের অ্যাকাউন্ট লগ ইন ডিটেলস। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে দেখতে পারবো এখানে আমাদের লগ ইন যে ডিটেলস সেগুলো পুরোপুরি দিয়ে দিছে, log in details, password. Okay, then server দিয়ে দিছে FTMO ডেমো। দেন আমরা আমরা যে প্ল্যাটফর্মটা চয়েস করবো সেটা হচ্ছে কি এমটি ফাইভ, বা আপনি যেখানে ভালো বুঝেন এমটি ফাইভ, মেটা ফাইভ সবচেয়ে বেস্ট ট্রেডিং প্ল্যাটফর্মের জন্য। সো আমি এটাই সাজেস্ট করব, আপনি মেটা ফাইভ দিয়ে ট্রেড করবেন। সো অ্যাকাউন্ট ডিটেলসের পর এখানে আপনি তাদের ট্রেডিং জার্নি দেখতে পারবেন, এখানে অ্যাকাউন্ট ক্লোজ করে দিতে পারবেন। যাই হোক, এবার আসি FTMO আমাদেরকে টোটাল দশ হাজার ডলার পর্যন্ত ব্যালেন্স দিয়ে থাকছে। ব্যালেন্স হচ্ছে কি এটা মূল মোট সম্পত্তি, ইকুইটি বর্তমান রানিং সম্পত্তি, আনরিয়ালাইজ প্রফিট অ্যান্ড লস, বর্তমান আমাদের কত ডলার লস অ্যান্ড প্রফিট চলতেছে সেই হিসাব। দেন এখানে আপনি অপসিলোড দেখতে পারবেন, আপনার সর্বোচ্চ কত ডলার পর্যন্ত উঠেছিল, সর্বোচ্চ কত ডলার পর্যন্ত নিচে নামছিল। দেন এখানে পার্সেন্টেজ হিসেবে সেটাও দেখতে পারবেন, zero point thirty four percent আমার ড্র ডাউন হয়েছিল, জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট পর্যন্ত বর্তমানে ড্র ডাউনে আছে। ওকে, এবার আসি তাদের এফটিএমের যে প্রধান শর্তগুলো, সেটা হচ্ছে কি আপনি আপনাকে টার্গেট দিয়েছে হচ্ছে কি ফাইভ পার্সেন্ট অ্যান্ড প্রতিদিন আপনি সর্বোচ্চ লস করতে পারবেন পাঁচ পার্সেন্ট অ্যান্ড সর্বোচ্চ লস করতে পারবেন হচ্ছে কি দশ পার্সেন্ট। সো প্রফিট টার্গেট যদি আমরা দেখি পাঁচ পার্সেন্ট হয় পাঁচশো ডলার, অর্থাৎ আমাকে করতে হবে পাঁচশো ডলারের পাঁচশো ডলারের টার্গেট আমাকে ফিল আপ করতে হবে এবং সর্বোচ্চ দিনে পাঁচশো ডলার লস করতে পারবো আমি। যদি এর নিচে যদি বেশি লস করে ফেলে তাহলে আমার অ্যাকাউন্টটা কি হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, আমি আমাকে আবার চ্যালেঞ্জ শুরু করতে হবে এবং সর্বোচ্চ আমি এক হাজার ডলার পর্যন্ত লস করতে পারবো। দেন এখানে আসি, এখানে আমরা একটা ট্রেড নিয়েছিলাম প্রথম দিনই, প্রথম দিন আমরা একটা ট্রেড নিয়েছিলাম। এই ট্রেডের পুরো বিস্তারিত আমরা হচ্ছে কি আমাদের Telegram, WhatsApp, Messenger, TikTok, Facebook group, Facebook page সবখানে আমরা এটার আপডেট দিয়ে রাখছি। আপনারা চাইলে এখনই ভিজিট করে সেই ট্রেড সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারেন। এবার আসি, এখানে হচ্ছে কি টোটাল রেকর্ড দেখতে পারবেন আপনি, টোটাল কতটুকু এখানে ট্রেড করেছেন, কোন দিনে কি ট্রেড নিয়েছেন ইত্যাদি এখানে দেখতে পারবেন। ওকে, এবার আসি অ্যাকাউন্ট ডিটেলস সম্পর্কে। আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ আছে, আমরা শুরু করছিলাম তেরোই সেপ্টেম্বর, আমাদের এই চ্যালেঞ্জটা শেষ হবে ছাব্বিশে সেপ্টেম্বর এবং আমাদের অ্যাকাউন্ট সাইজ হচ্ছে কি দশ হাজার ডলারের। আমরা এফটিএমওতে এফটিএমের অ্যাকাউন্ট আমরা ট্রেড করতেছি মেটা ফাইভে, লাস্ট আপডেট আজকে পর্যন্ত। দেন এখন আসি কনসিস্টেন্সি স্কোর, এটা হচ্ছে কি মেন। এই কনসিস্টেন্সি স্কোরই বলে দিবে আসলে আপনি কতটুকু ট্রেনিংয়ে নিজের যে ডিসিপ্লিন সেটা বজায় রাখতে পারতেছেন। যেহেতু আমরা আমাদের এখনও শুরু, আমরা জানি না আমাদের স্কোর কতটুকু হয়। দেন আরেকটু যদি নিচে আসি আমরা আরেকটু যদি নিচে আসি তাহলে আমরা এখানে দেখতে পারবো আমাদের ইকুইটি, আমাদের মোট সম্পত্তি, আমরা যে স্ট্র্যাটেজি কাজ করতেছি সেই স্ট্র্যাটেজির কতটুকু উইন রেট এবং এভারেজ কতটুকু প্রফিট, এভারেজ কতটুকু লস এখানে হচ্ছে। অ্যান্ড এখানে আমরা আরও দেখতে পারবো, আর একটু যদি আমরা নিচে আসি তাহলে দেখতে পারবো নাম্বার অফ ট্রেড, অর্থাৎ আমি আজ কয়টা ট্রেড নিছি এবং কত লট সাইজে নিছি এবং শার্প রেশিও কত। দেন এখানে দেখতে পারবে এভারেজ আমি কত ডলার রিস্ক নিচ্ছি, এখানে প্রফিট ফ্যাক্টর, এক্সপেক্টেন্সি সবগুলো এখানে আমরা দেখতে পারবো। দেন এখানে আসবে ডেইলি সামারি। যদি লক্ষ্য করেন ডেইলি সামারি, অর্থাৎ কোন তারিখে আপনি কয়টা ট্রেড কত লট সাইজের নিয়েছেন এবং সেটার রেজাল্ট কি, সবগুলো আপনি হচ্ছে কি এখানে ডেইলি সামারিতে পেয়ে যাবেন। দেন এবার আসি FTMO আমাদেরকে চারটা অবজেক্টিভ দেয়। মেন চারটা অবজেক্ট যদি আমরা ফিল আপ করে ফেলতে পারি তাহলে আমরা এই চ্যালেঞ্জ পাস করে ফেলতে পারবো। প্রথম যে অবজেক্ট সেটা হচ্ছে কি আমাদেরকে মিনিমাম দুই দিন ট্রেডিং করতে হবে, মিনিমাম দুই দিন ট্রেডিং করতে হবে। অর্থাৎ এমন না যে কি আপনি একদিনেই ট্রেডিং করে পাঁচশো ডলার যদি প্রফিট করেও ফেলেন তাও আপনার অ্যাকাউন্ট পাস হবে না, চ্যালেঞ্জ পাস হবে না। কারণ আপনাকে দুইটা দিন এমন ট্রেড করতে হবে যে দুই দিনে আপনি ট্রেড করেছেন এবং ক্লোজ করে ফেলেছেন, সেই সেই রকম দুইটা দিন আপনাকে এখানে অবশ্যই কি করতে হবে, ট্রেড করতে হবে। দেন FTMO আমাদেরকে দিয়ে দিয়েছে ম্যাক্স ডেইলি লস পাঁচশো ডলার, অর্থাৎ আমি দিনে সর্বোচ্চ পাঁচশো ডলার পর্যন্ত লস করতে পারবো। দেন এই সাইডে আপনি দেখতে পারবেন এখানে সর্বোচ্চ কতটুকু আপনার ড্র ডাউন হয়েছিল। অ্যান্ড ম্যাক্স লস আমরা সর্বোচ্চ লস করতে পারবো এক হাজার ডলার। এখানে দেখতে পারবেন সর্বোচ্চ কত ড্র ডাউন হয়েছিল। এখানে প্রফিট টার্গেট আমরা দেখতে পারবো, এখানে আমাদের প্রফিট টার্গেট ফাইভ পার্সেন্ট কতটুকু ফিল আপ হয়েছে। ওকে, দেন আমরা একটু যদি নিচে চলে আসি, এখানে কারেন্ট বর্তমান যে রেজাল্ট সেটা আমরা দেখতে পারবো। টুডে পারমিটেড লস চারশো পঁচাত্তর ডলার পর্যন্ত আজকে আমরা সারাদিন লস করতে পারবো এবং সর্বোচ্চ লস নশো বাহাত্তর ডলার পর্যন্ত করতে পারবো। এবং আজকে যদি রেজাল্ট দেখি তাহলে আমরা চব্বিশ ডলার মাইনাসে আছি। সো এই হচ্ছে কি মোটামুটি এফটিএমওর ফ্রি ট্রায়ালের ইন্টারফেস, যেখানে আমরা প্র্যাকটিস করতে পারি, যে ফান্ডিং চ্যালেঞ্জের যে প্র্যাকটিসগুলো আছে সেগুলো প্র্যাকটিস করতে পারি। আসলে FTMO ফান্ডিং চ্যালেঞ্জ যখন আপনি প্র্যাকটিস করবেন, আপনি মোস্ট অফ the time আপনি এখানে দুইটা জিনিস শিখতে পারবেন, সেটা হচ্ছে কি money management and risk management. এই দুইটা পার্ট কিন্তু ট্রেডিংয়ের জন্য অনেক গুরুত্বপূর্ণ। দেন এগুলো আপনার শেখার জন্য অবশ্যই আমি বলবো আপনাকে আপনি এফটিএমওর যে ফান্ডিং চ্যালেঞ্জগুলো আছে সেগুলো অ্যাপ্লাই করেন। সো যারা FTMO ফান্ডিং চ্যালেঞ্জ এখনও ইয়ে করতে পারতেছেন না, প্র্যাকটিস করতে পারতেছেন না, তারা এখনই গুগল প্লে স্টোরে চলে গিয়ে FTMO ডাউনলোড করে নেন এবং মেটা ফাইভ ডাউনলোড করে নিয়ে আপনারা ফ্রি ট্রায়ালে আপনাদের প্র্যাকটিস শুরু করতে পারেন। প্রতিনিয়ত আমাদের গ্রুপ এবং পেজে আপডেট পেতে আমাদের গ্রুপ এবং পেজটি ফলো দিয়ে রাখুন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।